নিজের হাজার সমস্যা থাকা সত্ত্বেও, নিজের হাজার শারীরিক কষ্ট থাকা সত্ত্বেও দায়িত্ব কর্তব্য যেন কিছুতেই পিছু, মানে কি বলবো, দায়িত্ব কর্তব্য যেন কুড়ে কুড়ে খায়। মনে হয় কি এটা না করলে মনে হয় আফসোস থেকেই যায়। তাই হাজার কষ্ট সত্ত্বেও কিন্তু সব কিছু আমি হাসি মুখেই পালন করে যাচ্ছি, কিন্তু সবার প্রতি দায় দায়িত্ব কর্তব্য সবটাই আমি পালন করছি। কিন্তু ভগবানের কি লীলা, আমার প্রতি কিন্তু কেউ করছে না। আর কি তাদের মনে এই ধারণা আসে না যে না, এ তো সব দায়িত্ব পালন করছে, তাহলে এর প্রতিও কিছু করা উচিত। হয়তো সবার মানসিকতা সমান নয়, সেই কারণেই। তো যাই হোক, আমার মতে যেটা ভালো আমি সেটাই করে চলি। আর তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে আমি আলপনা। ছোট্ট একটা ব্লগ, যেহেতু শরীর খারাপ তোমরা জানোই, খুব বেশি কিছু শেয়ার করতে পারছি না। আমার সাধ্য মতো যতটা না করলে নয় করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো welcome to my channel, নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে সময় সকাল ছটা। ঘুম থেকে উঠলাম, বাসনগুলো বাইরে বের করে দিয়েছি। আর এখন এই যে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, যেহেতু বেশ গরম পড়ে গেছে। ছটা মানেই দেখো সূর্য মামা কিন্তু বেশ উঁকি ঝুঁকি মারছে, রোদ বেরিয়েই গেছে। তো এখন যেহেতু বেলা বড় হয়ে গেছে, গরম পড়ে গেছে, জলটাও তাড়াতাড়ি সময় বেরিয়ে গেছে। আজ তো দেখলাম ছটা পনেরোই জল দিল প্রথম, তো এর আগে কিন্তু সাড়ে ছটার পর জল দিত, হঠাৎ করেই আজ দেখছি ছটা পনেরোই জল দিয়ে দিয়েছে। তো এটা কী হয় বলো তো, টাইমটা বলে দেয়নি, হঠাৎ হঠাৎ করে টাইম যখন চেঞ্জ হয় তখন একটু সমস্যা হয়ে যায়, যদি না উঠতাম। তো যাই হোক, তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, যেহেতু গরম পড়ে গেছে, বেশিক্ষণ বিছানায় থাকাও যায় না। তো উঠে সকালের বাসি কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। ওই যে শারীরিক অসুস্থতার জন্য ক্যামেরা অন করে সব কিছু করতে সময় লাগে, সেটা আর করলাম না। ঝাঁটপাট দিয়ে তারপরে বাসি যেটুকু কাজকর্ম ছিল কমপ্লিট করে এখন ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এসে যে চুলটা আঁচড়ে নিচ্ছি। আর আজকে মেয়ের পরীক্ষা রয়েছে, ওদের সাপ্তাহিক পরীক্ষা চলছে। তো পরীক্ষা বলেও আজকে টিউশন গেল না। আর আর রান্নাবান্না আজকে এখন করবো না, যেহেতু শনিবার, তার উপর পরীক্ষা চলছে এক ঘন্টার, তো খাওয়ার সময় চলে আসবে। তো সেই কারণে ভাবলাম বেলাতেই রান্না করব। তো যেহেতু ভীষণ গরম পড়ে গেছে, একটু সানস্ক্রিনটা মেখে নিচ্ছি। কয়েকদিন তো নিজের প্রতি এতটুকুই কি মানে চুলটা যে ভালো করে আঁচড়াবো সেটাই করা হয়ে ওঠেনি। তো আজ অনেকটাই ভালো লাগছে, তো ভাবলাম তাহলে এবার নিজের একটু যত্ন নিতে শিখি। আর তোমরা তো অনেকেই কমেন্ট করেছো নিজের যত্ন নাও, নিজের শরীরের খেয়াল রাখো। Thank you so much গো, তোমরা যে আমার জন্য এত ভাবো, এত এত ভালোবাসো আমাকে, তার জন্য আমি সত্যিই আপ্লুত।
তো তোমাদের কাছে চাইবো সারা জীবন তোমরা এইভাবেই আমার পাশে থেকো, মানে যতদিন আমি তোমাদের সঙ্গে আছি আর কি। তো তারপরে চলে আসলাম বাসি বিছানাটা গোছাতে। কালকে তো বেডশিট চেঞ্জ করে দিয়েছিলাম, তো আজকে এই যে বেডশিটটা তোলা হয়নি, মানে একবার একটু যখন নোংরা হয়ে যাবে তখন এটা দিনের বেলা বিছিয়ে রাখবো আর রাতে ঘুমানোর সময় তুলে দেবো। তো কালকে যেহেতু করেছি আজকে কোনো কিছু হয় না, তো তার জন্য আর বেশি ঝামেলা করলাম না। পাপ্পু হালদার কমেন্ট করে বলেছো খুব ভালো লাগলো ব্লগটা, thank you so much গো। সেই সঙ্গে শম্পা সাহা দিদিভাই কমেন্ট করে বলেছো ব্লগটা খুব ভালো লাগলো, নিজের নিজের যত্ন নিও, thank you so much গো দিদিভাই, তোমরা এইভাবেই পাশে থেকো। আর আগের থেকে অনেকটাই ভালো আছি, নিজের যত্ন নেওয়ার চেষ্টা করছি। কি বলতো, যখন বেশি অসুস্থ হয়ে যায় তখন আর কোনো যত্নই নিতে পারি না আর কি। আর এটাই হয়, নিজের প্রতি না যত্ন করে করেই এই অবস্থাটা হয়ে যায়। তবে যাই হোক, এখন ভালো আছি। তারপর অনেকটা সময় পরে দেখা হচ্ছে, বলেছি না বেশি কিছু শেয়ার করতে পারছি না, তো এই কয়েকদিন তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, আমার পাশে থেকো তোমরা। তো যাই হোক, তারপরে চলে আসলাম রান্নার দিকে। কালকের মাছ এনেছিল, পাশের বাড়ির ফ্রিজে রেখেছিলাম, মানে অন্য একজনদের যাদের বাড়িতে সবজি টবজি রাখি তাদের নয়, তাদের ফ্রিজে নিরামিষ। এটা আরেকজনদের নতুন ফ্রিজ কিনেছি এবছরই, তো তাদের ফ্রিজে সমস্ত কিছু থাকে, তো সেখানেই রাখা ছিল। মাছটা নিয়ে এসে জল দিয়ে রেখেছিলাম, বরফ হয়ে গেছিলো তো, তো সেই মাছগুলো এখন তুলে নিচ্ছি। আর মাছগুলো তুলে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। তো উনুনে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর আজকে রান্না করবো, গরম পড়েছে তো, ছোটো ছোটো কয়েকটা আম কুড়িয়ে এনেছে তোমাদের দাদাভাই, তো সেই আম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটু ঝোল করব, টক টক লাগবে, ভালোই লাগবে। আর তার সঙ্গে সজনে শাক ভাজা। তো এই হবে আজকে দুপুরের মেনু। আর নির্গবনু কমেন্ট করে বলেছো খুব ভালো লাগলো যে এত শরীর খারাপ সত্ত্বেও তুমি ভিডিও দিচ্ছ, thank you so much গো দিদি, বনু দিদিভাই হয়ে যায়। তো যাই হোক, thank you so much তোমাকে, কারণ এত সুন্দর একটা কমেন্ট করেছো। আর কি বলো তো, কয়েকদিন না ভিডিও তো দিতেও পারিনি ঠিকঠাক, আমার চ্যানেলটা না ডাউনের পথে চলছে। আর আগের দিন তো ভিডিও দিচ্ছি না, তোমরা অনেকেই আমার ভিডিও পছন্দ করো, দেখার জন্য অপেক্ষা করো, তো সেই কারণে যতক্ষণ না একেবারেই পারি ততক্ষণ আমি চাই না যে ভিডিও দিতে না আর কি। আমি সব দিন চাই যে প্রত্যেক দিন তোমাদের সঙ্গে যা পারবো শেয়ার করতে, কিন্তু যখন একেবারেই না পারি তখন বাধ্য হয়ে বন্ধ দিতে হয় আর কি। এটা বলতে পারো তোমাদের সঙ্গে আমার একটা সম্পর্ক তৈরি হয়েছে, বলতে পারো ভালোবাসার সম্পর্ক। তোমরা আমায় দেখতে পাচ্ছ, আমি তোমাদের দেখতে পাচ্ছি না, কিন্তু তোমাদের এই কমেন্টের মাধ্যমে না তোমাদের ভালোবাসাটা আমি অনুভব করতে পারি, তো সেই কারণেই আর কি। দেখো মাছগুলো ভাজা হয়ে গেল, আর এখন এই যে একটু জিরে ফোড়ন দিয়ে আলুটা লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আর অনু অনুভা ধারা কমেন্ট করে বলেছো যে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল এই তরকারিটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আমারও ভালো লাগে গো, thank you so much.
আর মামনিদি কমেন্ট করে বলেছো তোমার শরীর আগে ঠিক করো। হ্যাঁ গো দিদি ভাই, আগের থেকে অনেকটাই ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর অবশ্যই নিজের যত্ন নেব, কারণ নিজের যত্ন তো নিতেই হবে। আমার একটা মেয়ে আছে না, ওকে দেখার জন্য তো শুধুমাত্র আমিই আছি, তাই না? Thank you so much তোমাদের সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঝোলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে তেলের মধ্যে একটু কালো জিরে, একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিচ্ছি। এটাও সজনে শাকটা ভেজে নেব। আর শাকটা আগে থেকে না একটু লবণ জল দিয়ে তেল দিয়ে সরি লবণ আর হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছিলাম। আমি একটু হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, যেহেতু সজনে শাক একটু শক্ত টাইপের হয়। আর কি বলতো, একটু হলুদ জল দিয়ে ভাপিয়ে নিলে শাকটা যদি কোনো জীবাণু থাকে নষ্ট হয়ে যায়, সেই জন্য করেই দেখো শাক ভাজাটাও কমপ্লিট। তো চলো আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট। এবার গ্যাসটাকে মুছে নেব। খুব বেশি বাসন নেই, একটা একটা করে বাসন ছিল ধুয়ে নিয়েছিলাম, যেহেতু শরীরটা খারাপ সেই জন্যই। এখন এই যে গ্যাসটা মুছে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই ওদিকে জল টলগুলো ভরছে, জল এসে গেছে, তো সেই জন্য মেয়েকে পরীক্ষা দিয়েও নিয়ে চলে এসছে। পরীক্ষা তো এক ঘন্টার পরীক্ষা, সাপ্তাহিক পরীক্ষা চলছে। চলো স্নান টান করে খাওয়া দাওয়াটা করে নিই।
তো এই যে দেখো আজকে এই যে গানের ক্লাস থেকে একটু আগে আসলাম, কালকে রবিবার বলে আজকে আর পড়াশোনা হবে না, কিছুই হবে না পড়াশোনা, নাচ গানটা তো করে এসেছে তাই। এখন কি হচ্ছে ওইটা, এখন খেলতে বসে, খেলতে নয় হাতের কাজ করতে বসেছে। কি
এটা আসলে পেন্সিল, এটা আসলে রেজার, আর বানাচ্ছি আপনার।
হুম, শুধু কত কিছু নিয়ে বসেছে দেখো শুধু। তো এই যে বন্ধুরা এখন এসে একটু বসে আছি, এই সবেমাত্র আসলাম গানের ক্লাস থেকে। এসে মেয়েকে দুধ হরলিক্স দিলাম, ও খেলো, আর আমি একটু মুড়ি ঝুড়ি ভাজা করে খেলাম। মানে কদিন তো খেতেই পারছিলাম না, এখন তবু একটু একটু করে খেতে পারছি। আর তোমরা অনেকেই বলছো শরীরের যত্ন নাও, হ্যাঁ গো নিতে তো হবেই, কারণ আমার তো আর যত্ন নেওয়ার মতো কেউ নেই, নিজের যত্ন নিজেকেই নিতে হবে। তো যাই হোক আজকে অনেকটা ভালো লাগছে আর কি। তো জানো তো আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, মানে ওই যে পিসি শাশুড়ি বাড়িতে, পিসি শাশুড়ি নেই, তার ছেলেরা নিমন্ত্রণ করতে এসেছিলো। তো কালী পুজো আর কি। আমার তো শরীরটা খারাপ, যেতে ইচ্ছা করছে না, আর মেয়ে যাবে বায়না ধরেছে। তো ওর বাবার সঙ্গে বললাম তুমি চলে যাও, হবে না, মাকেই যেতে হবে। তো দেখা যাক ও কি হয়। মানে আগের দিনের থেকে অনেকটা ভালো লাগছে, তবে কি বলতো শরীরটা ঠিক আছে, কাজ করার এনার্জি পাচ্ছি না এখনও পর্যন্ত। তো এটা ধীরে ধীরে হয়ে যাবে খেতে খেতে। এই যে এখন একটু শুয়ে আছি, জামা কাপড় পরে আছে গোছাতে, ভাবছি এবার গিয়ে ও তো খেলছে এখন, আর গিয়ে জামা কাপড়টা একটু গুছিয়ে নিই। আর যদি যাই তাহলে তো অবশ্যই তোমাদের সঙ্গে বলবো গেলাম কি না। আসলে ওর জন্যই, মানে আমার ইচ্ছা নেই, ওর জন্যই গেলে যেতে হবে আর কি। ও আমাকে ছাড়া যাবে না, এত বড় হয়ে গেছে, মাকে ছাড়াও কোথাও যায় না। মানে কোথাও যদি যে বাবার সঙ্গে চলে যাও খেয়ে দিয়ে চলে আসবে, হবে না, তো মাকেই যেতে হবে। তো এরকম ব্যাপার, আমরাও ছোটোবেলায় এরকমই ছিলাম।
তো ফাইনালি দেখো আসার না মানে ইচ্ছা না থাকা সত্ত্বেও চলে আসলাম, কারণ আমি না আসলে তোমাদের দাদাভাই আসতো না, সেই কারণে আরও কয়েকজন এসেছি, আমার সেজন্য নন্দাইও এসেছে। আসলে কি বলতো, আমার মনে হয় কেউ নিমন্ত্রণ করলে তার নিমন্ত্রণ রক্ষা করা অবশ্যই দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে।